আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে এমন একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের ১৩ অধ্যায়। এই অধ্যায়টা একদম ডিটেইলসে ক্লিয়ার করব। এত সুন্দর করে পিডিএফ রেডি করেছি, এমসিকিউ, সিকিউ, ক্ষয়ের প্রশ্নগুলো আলাদা করেছি, এমনকি নোট আলাদা করে দিয়েছি। পুরো বইটাকে আমি ছোট্ট করে একদম নিজের মতো করে গুছিয়ে সুন্দর করে প্রেজেন্ট করেছি। আজকে তোমাদেরকে আমি দেখাবো এটা, ঠিক আছে? তো আশা করি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবে। মাত্র তিনটা পার্ট, মানে তিনটা প্রশ্ন যদি তুমি বুঝতে পারো, এই অধ্যায় থেকে তিন ধরনের প্রশ্নই আসে। এই তিনটা প্রশ্ন যদি তুমি পারো, তুমি যেই কোনো সৃজনশীলের আনসার করতে পারবা, ঠিক আছে? চলো ক্লাসটাই দেখি। আরেকটা কথা তোমরা নিশ্চয়ই জানো, Classvel SSC 26-27 এবং HSC 26-27 উভয় কোর্সেই ভর্তি চলছে। তুমি যদি মনে করো আমি তোমার জন্য পারফেক্ট এবং আমার কথা তুমি বুঝো, যেটা তুমি অন্য কোথাও বোঝো নাই, নির্দ্বিধায় আমাদের কোর্সে ভর্তি হতে পারো। তুমি যদি মনে করো তুমি ম্যাথে দুর্বল, আমি বলবো তুমি দুর্বল না, তোমাকে বোঝাতে পারে এমন টিচার এখনো তুমি পাওনি, শুধু সিস্টেমটা ভুল। তোমাকে আচ্ছা, তোমার মধ্যে সমস্যা আমি কিভাবে বুঝবো যদি তুমি কারো কথাই না বুঝো? তুমি একজনের কথা বুঝতে পারছো না, কিন্তু আমি যখন বুঝাই বা অন্য আরেকজন যখন গুছিয়ে তোমাকে কোনো কিছু বুঝায়, তখন তুমি ঠিকই বুঝো। তাহলে তো সমস্যা তোমার না, সমস্যা যে বোঝাচ্ছে তার। সো তুমি টিচারের কারণে এমন শত শত স্টুডেন্ট আমি দেখেছি যারা আসলে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে না। হ্যাঁ, এমন অনেক স্টুডেন্ট আছে কেউ একটু কমে বোঝে, কাউকে একটু বেশি বুঝাইতে হয়, কিন্তু বুঝাইলে সে বোঝে। তুমি যদি সেই স্টুডেন্ট হয়ে থাকো, তুমি Classvel আসতে পারো। আমি তোমার দায়িত্ব নিব, আমি সব কিছু গুছিয়ে দিব। তুমি শুধু পড়াশোনা করবে, মনোযোগ দিবে। তবে হ্যাঁ, 100% মনোযোগ দিতে হবে। বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে। এছাড়া এই যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করতে পারো। চলো ক্লাসটা দেখি। সবার প্রথমে আমরা দেখব এই তো অধ্যায়টা বাংলাদেশের পরিবার কাঠামো, সরি পারিবারিক গঠন না, পরিবার কাঠামো আর কি ছিল অধ্যায়টার নাম। বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। এই অধ্যায়টার মধ্যে পারিবারিক যে কাঠামো, এটা থেকে একটা প্রশ্ন গয়ে আসবেই আসবে। গয়ের জন্য আমি বলছি, আমি কখগুলিও আলাদা, মানে এমসিকিউ তুমি পারবা, সিকিউ এমসিকিউ এভরিথিং শেষ হয়ে যাবে তোমার। তো পারিবারিক যে কাঠামো সেটা হচ্ছে তোমার একক পরিবার, যৌথ পরিবার। কোন ধরনের পরিবার? এই পরিবার ছোট ছোট পর্ব আছে, সেগুলো আমি পরে বলছি, কিন্তু নর্মালি মোটা দাগে একক পরিবার, যৌথ পরিবার, এই দুইটা থেকে একটা প্রশ্ন গয়ে আসবে। দ্বিতীয় আরেকটা যেটা কিনা সামাজিকীকরণ। সামাজিকীকরণের উপাদান আছে তিনটা। এই উপাদানগুলো খুবই প্রয়োজনীয় এবং উপাদান আরেকটা হচ্ছে সামাজিকীকরণের মাধ্যম। উপাদান যেগুলো সেগুলো হচ্ছে তোমার সামাজিক পরিবেশ, একটা হচ্ছে সামাজিক মূল্যবোধ, একটা হচ্ছে সমাজ। তো সামাজিক পরিবেশ, সমাজ এবং সামাজিক মূল্যবোধ, এই তিনটা থেকে যে কোনো একটা। সামাজিক মূল্যবোধ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা প্রশ্ন আসে এখান থেকে। আর তোমার আরেকটা হচ্ছে যেগুলো হচ্ছে সামাজিকীকরণের মাধ্যম, অর্থাৎ কোন কোন প্রতিষ্ঠানের কেমন ভূমিকা, যেমন একটা পরিবারের কি ভূমিকা হইতে পারে সামাজিকীকরণে, অথবা খেলার সাথীর কি ভূমিকা হইতে পারে, অথবা গণমাধ্যম কি ভূমিকা পালন করতে পারে। মোটা দাগে তিনটা প্রশ্ন তিন টাইপের, এগুলোই ঘুরে ফিরে আসে। ডিটেলস তুমি যদি বুঝতে পারো নিশ্চয়ই তুমি লিখতে পারবা। চলো সর্বপ্রথম এখানে পরিবার নিয়ে আলোচনা আছে। আমি একই সাথে সৃজনশীল দেখাবো, একই সাথে প্রশ্নটারও ব্যাখ্যা দিয়ে দিব, কেমন? চলো। তো এখানে আমাদেরকে যেটা বলেছে, পরিবার, পরিবার সমাজের প্রাথমিক প্রতিষ্ঠান। দেখো এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রাথমিক প্রতিষ্ঠান, একটা সমাজের প্রথম প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। কারণ পরিবার থেকে ধীরে ধীরে অন্যান্য জিনিসগুলোর পরে উৎপত্তি। যেমন প্রথমে মানুষ পরিবার, বিবাহের মাধ্যমে পরিবার গঠন করছে, পরিবারের পরে সন্তান জন্ম নিছে, এই সন্তানকে পড়াশোনা দরকার, এই সন্তানকে ধর্মীয় শিক্ষা দরকার, এই সন্তানের উচ্চ শিক্ষার জন্য গণমাধ্যম দরকার, এই সন্তানের জন্য স্থানীয় গোষ্ঠী দরকার, প্রতিবেশী দরকার। তার মানে কি মূল শুরুটা কোত্থেকে? পরিবার থেকে। এই জন্য এটাকে বলা হয় প্রাথমিক প্রতিষ্ঠান। এমসিকিউ আসতে পারে প্রাথমিক প্রতিষ্ঠান কোনটি, তাহলে আমরা বলবো পরিবার হচ্ছে প্রাথমিক প্রতিষ্ঠান। পরিবার থেকে সমাজের উৎপত্তি। এই যে দেখেছো পরিবার, আচ্ছা সমাজের উৎপত্তি কোথা থেকে? পরিবার থেকে। বা পরিবার থেকে কিসের উৎপত্তি? সমাজের উৎপত্তি। সমাজে যেসব সামাজিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে তার মধ্যে পরিবার অন্যতম। বিবাহ পরিবার গঠনের অন্যতম পূর্ব শর্ত। যদি প্রশ্ন আসে পরিবার গঠনের পূর্ব শর্ত কি, তার মধ্যে বিবাহ। বিবাহ ছাড়া পরিবার গঠন করা যাবে না। একজন পুরুষ সমাজ স্বীকৃত উপায়ে একজন নারীকে বিয়ে করে একটি পরিবার গঠন করে। সমাজের যে স্বীকৃত নিয়ম, যেই সমাজে যেই নিয়ম, যেমন খ্রিস্টানরা যে সিস্টেমে বিয়ে করে আমরা মুসলিমরা সেই সিস্টেমে বিয়ে করি না, বা হিন্দু ধর্মের বিয়েটা অন্যরকম, অথবা উপজাতি তাদের বিয়েটা অন্যরকম। মানে এক একটা সমাজে যে নিয়ম প্রচলিত সেই নিয়ম অনুযায়ী সবার সম্মতিতে সমাজে স্বীকৃতভাবে তাকে যে স্বীকৃতি দেওয়া হচ্ছে সেটাই হচ্ছে বিবাহ, এবং এই বিবাহের মাধ্যমে পরিবার গঠন হয়। তো পরিবার না বিভিন্ন প্রকারের আছে, সমাজ ভেদে বা দেশ ভেদে বিভিন্ন প্রকারের পরিবার, এক এক সমাজে এক এক রকম পরিবার। স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে পরিবার দেখবো আমরা। এই ভিত্তিতে পরিবার তিন ধরনের হয়। স্বামী স্ত্রীর সংখ্যা, অর্থাৎ স্বামী কয়জন হবে, পুরুষ মানে স্ত্রী কয়জন হবে। এক পত্নী, বিশ্বে এ ধরনের পরিবার অধিক দেখা যায়, এটাকে বলা হচ্ছে আদর্শ পরিবার। খেয়াল করছে, এক পত্নী মানে ধরো একজন হাজব্যান্ড একজন ওয়াইফ, ঠিক আছে, এরকম। তো এটা হচ্ছে, এটা একটা আদর্শ প্রশ্ন আসতে পারে আদর্শ পরিবার কোনটা, তার মানে এক পত্নী পরিবার যেটা, মানে সেটাকে বলা হচ্ছে কি পরিবার, আমার আদর্শ পরিবার। একটা হচ্ছে বহু পত্নী, অর্থাৎ একজন পুরুষের একজন ওয়াইফ থাকে আর কি। আর বহু পত্নী মানে হচ্ছে, পত্নী মানে কি স্ত্রী, তার মানে একজন পুরুষ অনেকগুলো বিয়ে করেন, ঠিক আছে। তার মানে গ্রামীণ মুসলিম সমাজে এটা দেখা যায় যে একজন পুরুষের অনেকগুলো বউ থাকে। এছাড়া হচ্ছে বহুপতি পরিবার, এস্কিমো জাতি অথবা আফ্রিকার নানান গোষ্ঠীর সমাজ, অথবা তিব্বতে অথবা দক্ষিণ ভারতের মালাগার অঞ্চলে টোডাদের মধ্যে এই ধরনের পরিবার দেখা যায়। তাহলে কোথায় কোথায় দেখতে পাচ্ছি আমরা? আফ্রিকায়, তারপরে তিব্বতে আর দক্ষিণ ভারতের মালাগার অঞ্চলে টোডা উপজাতি, টোডা নামে একটা উপজাতি আছে, সেই উপজাতিদের মধ্যে এই বহুপতি, অর্থাৎ একজন নারীর অনেক হাজব্যান্ড থাকে, অনেক স্বামী থাকে, ঠিক আছে। এটা এমসিকিউর জন্য আসতে পারে। এবার এটা গেল স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে পরিবার কয় ধরনের? তিন ধরনের। আদর্শ পরিবার কোনটা? এক পত্নী পরিবার হচ্ছে আদর্শ পরিবার। আর বহুপত্নী কোথায় দেখা যায়? মুসলিম সমাজে, এমনকি গ্রামে এটা দেখা যায়। আর বহুপতি এটা হচ্ছে এস্কিমো জাতি অথবা আফ্রিকার নানা গোষ্ঠী অথবা তিব্বতে এবং ভারতের দক্ষিণ ভারতের মালাগড় অঞ্চলে টোডা উপজাতিদের মধ্যে এই প্রথাটা আছে এবং ধারণা করা হয় এখনো আছে।
কর্তৃত্বের ভিত্তিতে পরিবার। কর্তৃত্বের ভিত্তিতে পরিবার দুই ধরনের, একটা হচ্ছে পিতৃতান্ত্রিক আর একটা হচ্ছে মাতৃতান্ত্রিক। পিতৃতান্ত্রিক মানে হচ্ছে পিতাই সকল প্রধান ওই পরিবারের, আর মাতৃতান্ত্রিক মানে হচ্ছে মাই ওই পরিবারের প্রধান। যেমন খাসিয়া ও গারোদের মধ্যে মাতৃতান্ত্রিক পরিবার এখনও আছে, ওটা একটা উপজাতি। আকারের ভিত্তিতে পরিবার, আবার বলছি কয় ধরনের পরিবার আছে? স্বামী স্ত্রীর সংখ্যা, কর্তৃত্বের উপর পিতৃতান্ত্রিক মাতৃতান্ত্রিক, আরেকটা হচ্ছে আকারের ভিত্তিতে। আকারের ভিত্তিতে পরিবার তিন ধরনের হয়ে থাকে, যেমন একক বা অনুপরিবার, এটা থেকে আমাদের সাধারণত গয়ে প্রশ্ন আসে গ নম্বরে। আকারের ভিত্তিতে পরিবার, আকারের ভিত্তিতে পরিবার তিন ধরনের, একক বা অনুপরিবার, অর্থাৎ এই পরিবার দুই পুরুষে আবদ্ধ। দুই পুরুষ মানে হচ্ছে একজন স্বামী স্ত্রী এবং তাদের সন্তান সন্ততি নিয়ে এই দুই পুরুষের মধ্যে আবদ্ধ, ঠিক আছে। যৌথ পরিবার, যখন দাদা দাদি বা পিতামাতার কর্তৃত্বাধীনে বিবাহিত পুত্র ও তার সন্তানাদি এক সংসারে বাস করে, তোমার দাদা, তোমার বাবা, তোমরা মানে নাতি নাতনি, অর্থাৎ এই তিনটা প্রজন্ম, তিনটা পুরুষ মানে মিলে এটা গড়ে ওঠে এই পরিবারটা। তো একসাথে এক সংসারে যখন তারা বাস করে, আবারও বলছি, যখন দাদা দাদি বা পিতামাতার কর্তৃত্বাধীনে মানে মা বাবার আয়ত্তে, মা বাবার সব সংসারের সকল দায়িত্ব ক্ষমতা থাকে তাদের কাছে, বাবা মার কর্তৃত্বাধীনে যখন কিনা বিবাহিত, তাদের বিবাহিত পুত্র সন্তান এবং তাদের দেখো তাদের বিবাহিত পুত্র ও তার সন্তানাদি, ওই পুত্র এবং তার সন্তান মিলে যেই এক সংসারে যখন তারা বাস করে তখন তাকে যৌথ পরিবার বলে। একক পরিবারের মতো যৌথ পরিবারে কখনো মূলত রক্তের সম্পর্কের মাধ্যমেই গড়ে ওঠে। আমাদের দেশে গ্রামাঞ্চলে এখন অধিকাংশ পরিবারই যৌথ পরিবার। এখন এই ধরনের পরিবারের সংখ্যা নানা কারণে হ্রাস পাচ্ছে, ঠিক আছে। আমরা যৌথ পরিবার নিয়ে আরো বিস্তারিত দেখব। দেখো, আর আরেকটা আছে বর্ধিত পরিবার। তিন পুরুষের পারিবারিক বন্ধনের পরিবার হলো বর্ধিত পরিবার। বর্ধিত পরিবারে পিতৃকুল ও মাতৃকুল উভয় দিকের সদস্য অন্তর্ভুক্ত থাকতে পারে। তিন পুরুষের পারিবারিক বন্ধনের পরিবার হচ্ছে বর্ধিত পরিবার। যেমন গ্রামীণ সমাজে এ ধরনের পরিবার দেখা যায়, চীনে এ ধরনের পরিবার প্রথা রয়েছে। তার মানে বর্ধিত পরিবার হচ্ছে চাচা চাচি, আরও ধরো ফুফু থাকে, আরও নিজেরা মিলে তিন পুরুষের পর আরও মানুষ থাকে, তাদেরকে বলা হচ্ছে যৌথ কি বর্ধিত পরিবার। তার মানে আমরা সবচেয়ে বেশি আমাদের প্রশ্ন আসে এই গ নম্বরে যৌথ পরিবার থেকে। বংশমর্যাদা ও সম্পত্তির উত্তরাধিকারের ভিত্তিতে, এটাও ওই পিতৃসূত্রীয় মাতৃসূত্রীয়। পিতৃসূত্রীয় হলেও যখন হয় তখন পিতাই সবকিছু এবং পিতার পরিবারের লোকজন তারাই এই সম্পত্তির মালিক হয়। মাতৃসূত্রীয় হইলে মাই সব এই পরিবারের জন্য, ঠিক আছে। বিবাহোত্তর স্বামী স্ত্রীর বসবাসের স্থানের উপর ভিত্তি করে পরিবার, এগুলো এমসিকিউ আসবে এখান থেকে, ক বা এমসিকিউ গুলোর জন্য গুরুত্বপূর্ণ। তো বিবাহের পরে স্বামী স্ত্রীর বসবাস মানে তারা কোন জায়গায় থাকবে তার উপর ভিত্তি করে পরিবার তিন ধরনের। একটা হচ্ছে পিতৃবাস, বিয়ের পর যদি তারা বাবার বাড়িতে থাকে, ছেলের পরিবারে থাকে, সেটা হচ্ছে পিতৃবাস।
আর মাতৃবাস মানে হচ্ছে যদি মেয়ের বাড়িতে থাকে, মেয়ের সব কিছু, তাহলে সেটা হচ্ছে মাতৃবাস। অথবা যদি নয়াবাস হয়, নয়াবাস মানে হচ্ছে ধরো বিয়ের পর হাজব্যান্ড ওয়াইফ শহরে চলে আসলো, একটা ছোট্ট বাসা ভাড়া নিয়ে বা নিজের মতো করে থাকে, এখানে কোনো মায়ের পরিবারের কেউ নেই, বাবার পরিবারেরও কেউ নেই, ঠিক আছে, হাজব্যান্ড ওয়াইফ শহরে থাকে বা নতুন একটা বাসা নিয়ে থাকে, নতুন জায়গায় কর্মক্ষেত্রের প্রয়োজনে, চাকরির প্রয়োজনে অথবা পড়াশোনার জন্য, যে কোনো কারণে তারা যখন দুজনে আলাদা থাকে, বাবা বা মা কারো কাছে থাকে না, সেটাকে বলা হচ্ছে নয়াবাস, ঠিক আছে। পাত্র পাত্রী নির্বাচনের ভিত্তিতে পরিবার, এই প্রশ্ন থেকে কয়ে প্রশ্ন আসবে। উঁচু বর্ণের পাত্রের সাথে নিচু বর্ণের পাত্রী, তাকে বলে অনুলোম। উঁচু বর্ণের পাত্র, খেয়াল করো, পাত্র যদি উঁচু বর্ণের হয় বংশীয়, তাহলে সেটা হচ্ছে অনুলোম, ঠিক আছে। যেমন আমরা বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমা দেখেছি না, ওইটার মতো নায়ক যে উনি কিন্তু রাজার বংশের ছিল আর মেয়ে ছিল ওই যে বেদের, হ্যাঁ বেদে পরিবারের। তো ওইটা যদি ওরকম হয় তাহলে আমরা বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমা দিয়ে মনে রাখবো অনুলোম ওইটা, হ্যাঁ অনুলোম মানে পাত্র হচ্ছে উঁচু বর্ণের, অনু যেটা। আর প্রতিলোম বিবাহ যেটা, সেটা হচ্ছে নিচু বর্ণের পাত্র, এখানে পাত্র নিচু বর্ণের হবে। সাধারণত বাংলা সিনেমায় যেমন হয়, নায়িকা খুব বড় লোক থাকে, পাত্র নিচু থাকে, গরিব থাকে, হ্যাঁ, বা একটু ওই যে একটু মাস্তান টাইপ থাকে, একদম বস্তির থাকে। তো তারা দেখা যায় যে নায়িকাকে ভালোবাসে বড় লোকের মেয়ে, এদের বাংলা সিনেমা মনে রাখবা, সেটা হচ্ছে প্রতিলোম বিবাহ, ঠিক আছে। তো এই ধরনের বিবাহের মূল কারণ সামাজিক অজাচার রোধ করা। আবার যখন কোনো ব্যক্তি নিজ গোত্রের মধ্যে বিবাহ করে তখন তাকে অন্তর্গোত্র বিবাহ বলে। আর যখন অন্তর্গোত্র বিবাহ হিন্দু সমাজে অধিক প্রচলিত, প্রশ্নটা এটা সাধারণত অন্য কোনো সমাজে হয় না। এ ধরনের বিবাহের পেছনে যুক্তি ছিল যে নিজ গোত্রের মধ্যেই তথাকথিত রক্তের বন্ধন ও বিশুদ্ধতা রক্ষা করা। এই জন্যই মূলত তারা চাইতো যে নিজের নিজের মধ্যেই যেতে হয়। এখন যদি একটু চেঞ্জ হয়েছে, তারপরে অধিকাংশ হিন্দুই ওই যদি তাদের বংশীয় যে ব্যাপারটা না মিলে তখন তারা বিয়ে দেয় না। বর্তমানে এ ধরনের পরিবার গঠনে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তবে অধিকাংশ হিন্দু পরিবার এই বর্ণপ্রথাকে কুসংস্কার মনে করে। বর্তমানের ব্যাপারটা বলা হচ্ছে। ব্যাস এইটুকুই। তো এই হচ্ছে আমার মূল। এখান থেকে আমি একটা প্রশ্ন তোমাদেরকে দিব যে এই যে আমরা পড়লাম, এখান থেকে আমরা সৃজনশীল কোথায় পাবো, কেমন পাবো। চলো আমরা সৃজনশীলটা একটু দেখি। আমরা প্রশ্ন ১ দেখব। এখানে উদ্দীপক ১ আছে। উদ্দীপক ১-এর মধ্যে কৃষক জনাব আব্দুর রহমান তার স্ত্রী, ছেলে মেয়ে ও নাতি নাতনি সহ গ্রামে বাস করে। খেয়াল করো, বাবা মা এবং তাদের কর্তৃত্বাধীনে ছেলে মেয়ে, ছেলে অথবা মেয়ে যাই বলি, ও তাদের সন্তানাদি নিয়ে বাস করে। আমরা এরকম একটা পড়েছিলাম, যদি এরকম কোনো জায়গায় আমরা পাই তিনটা প্রজন্ম, তিন পুরুষ, বাবা মার কর্তৃত্বাধীনে ছেলে এবং তার সন্তানেরা যদি থাকে, তখন সেটাকে বলে যৌথ পরিবার। এবার যৌথ পরিবার সম্পর্কে আমরা কিছু বলবো। সো এই হচ্ছে আমরা ক খগুলি আলাদা আলোচনা করবো, ক খগুলি নিয়ে আলাদা প্রশ্ন আমি সাজিয়েছি, আলাদা আমি দেখাবো, ঠিক আছে। এই গগুলি আমি বলছি। উদ্দীপক ১, জনাব আব্দুর রহমানের পরিবারটি কোন ধরনের? গয়ের প্রশ্নের তিনটা ধাপ তোমাকে মেনটেন করতে হবে। প্রথম যে ধাপ সেটা হচ্ছে আমি কি চিনতে পেরেছি এটা কোন পরিবার? যদি চিনতে পারি তাহলে ওকে ১ নম্বর আমি পেয়ে যাব। তাহলে আমি বলে দিব জনাব আব্দুর রহমানের পরিবারটি আমি বলতে পারবো এটা হচ্ছে একটা যৌথ পরিবার। আমরা কিন্তু অলরেডি যৌথ পরিবার পড়েছি, কারণ এখানে লিখাই আছে। এবার যৌথ পরিবার আর কিচ্ছু দরকার নেই, শুধু যৌথ পরিবার এইটুকু লিখতে পারলে এই যে এখান থেকে উদ্দীপক একে জনাব আব্দুর রহমানের পরিবারটি এই কোন ধরনের জায়গায় আমরা লিখব যৌথ পরিবার, that's it. এবার দ্বিতীয় প্যারা যৌথ পরিবার কাকে বলে আমি বইয়ে পড়েছি এবং আব্দুর রহমানের তৃতীয় প্যারায় ব্যাখ্যা, তাহলে আমি এই তিনটা প্যারা করতে পারবো। ঠিক আছে, চলো আমরা এটার উত্তরটা একটু দেখব। এই যে আমরা দেখব এখানে ক খ তো গেল, গ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখব। আমি এটা ঠিক করেছিলাম, আবার কিভাবে হইলো খেয়াল করিনি। আচ্ছা, এই যে দেখো উদ্দীপক একে জনাব আব্দুর রহমানের পরিবারটি যৌথ পরিবার, এখানে লিখবার এটা নিচে হবে, আমি দিয়েছিলাম স্পেসটা কোনো কারণে মিস হয়ে গেছে। তার মানে এই যে শুধু তুমি এইটুকু লিখেছো যৌথ পরিবার প্রথম লাইনে, এখানে আর কোনো কিছু হবে না, একটা প্যারা, তো এটাই হচ্ছে তোমার যৌথ পরিবার। এই এক নম্বর তুমি পেয়ে যাবা চিনার জন্য। এবার আসো আমরা পরিবার, সমাজ কাঠামোর ভিত্তি হলো পরিবার। এই যে পরিবার কি সমাজ কাঠামোর ভিত্তি, এই পরিবারকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। আকারের ভিত্তিতে পরিবারকে তিন ভাগে ভাগ করা যায়। এই যে আমরা এত ভাগ করলাম, ধরো পিতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক, স্বামী স্ত্রীর সংখ্যার ভিত্তিতে, হ্যাঁ, বা তাদের বিবাহের ভিত্তিতে, অথবা যেই কতগুলি যে পড়লাম বংশের ভিত্তিতে, তার মধ্য থেকে আমরা এই যেটা, এটা কোন ভিত্তিতে, এটা হচ্ছে আকারের ভিত্তিতে পরিবারকে তিন ভাগে ভাগ করা যায়, একক বা অনুপরিবার, যৌথ পরিবার এবং বর্ধিত পরিবার। ব্যাস, বাংলাদেশের সমাজ ব্যবস্থা ঐতিহ্যগতভাবে যৌথ পরিবার ভিত্তিক, ঠিক আছে। বাংলাদেশ ঐতিহ্যগতভাবেই যৌথ পরিবার হচ্ছে সুদীর, এবার যৌথ পরিবারের কিছু ভালো দিক বলবো। যৌথ পরিবার হচ্ছে সুদীর সামাজিক বন্ধন এবং জাতিগত ঐতিহ্যের প্রতীক। এটা একটা প্রথম কথা ঐতিহ্য, আর একটা হচ্ছে সামাজিক একটা বন্ধন, এটার মাধ্যমে আমরা বুঝতে পারি। মিলমিশ না থাকলে তো আর যৌথভাবে থাকতে পারে না কেউ, তাই না? এই ধরনের পরিবারে পিতামাতা, ভাই বোন, সন্তানাদি এবং পুত্রবধূর সহাবস্থান দেখা যায়। এইটুকু বলে দিলাম। অর্থাৎ পরিবারের কর্তা বাবা মা, একাধিক ভাই বোন আশ্রিত। এটা যা আমি লিখছি এমন না লিখবা, তুমি বইয়েরটাই লিখো। যখন বাবা মায়ের কর্তৃত্বাধীনে তাদের ছেলে মেয়ে বা তাদের সন্তান, মানে ছেলে মেয়ে এবং তাদের সন্তান একসাথে বসবাস করে, তখন তাকে যৌথ পরিবার বলে। That's it. এই যে এইটুকু আমি এখানে স্পেস দিয়েছিলাম, কোনো কারণে আমার হয়তো ভুল হয়ে গেছে, স্পেসটা আসেনি। তো এইটা একটা প্যারা, তারপরে এখান থেকে ধরে এই পর্যন্ত একটা প্যারা, এবার তৃতীয় এই পর্যন্ত এই যে পরিবার গঠিত, ঠিক আছে। তো আর এই যে এখান থেকে এটা হচ্ছে যে উদ্দীপক, এটা তৃতীয় প্যারা। উদ্দীপক এক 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 খুব কি কঠিন, কোন আকারের ভিত্তিতে? এখন আমি যদি শুধু বলি যৌথ পরিবার কাকে বলে, একটা লেখার তো একটা মান আছে, একদম ছোট্ট করে লিখে দিলে তো আর হবে না। সো তুমি যদি এটা বলো যে হ্যাঁ আমরা এই এই দেখলাম যে এইখানে হচ্ছে কোত্থেকে আসছে, সমাজ কাঠামোর ভিত্তি হলো পরিবার, অথবা পরিবার হচ্ছে, তুমি পরিবার নিয়ে দু একটা লাইন বেশি বলো না, ক্ষতি তো নাই, যে পরিবার হচ্ছে সমাজের প্রাথমিক প্রতিষ্ঠান, আমরা ওই কথাটা একটু বলতে পারি। আবার সমাজ কাঠামোর ভিত্তি পরিবার, অথবা প্রাথমিক প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। এই পরিবারকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, বিভিন্ন সমাজে, এক এক সমাজে বা দেশভেদে পরিবারকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। আকারের ভিত্তিতে পরিবারকে তিন ভাগে। আকার কেন, আমার তো এখানে ওই যে যৌথ পরিবার যেটার মধ্যে আছে ওইটাই বলতে হবে, অন্যটা তো বলা যাবে না। তো যেমন একক পরিবার, অনুপরিবার, যৌথ পরিবার, বর্ধিত পরিবার। বাংলাদেশ, এই যে এবার বাংলাদেশের সমাজ ব্যবস্থায় সাধারণত গ্রামীণ সমাজ ব্যবস্থায় এই যৌথ পরিবার বেশি দেখা যায়, অথবা এটা যৌথ পরিবার। যৌথ পরিবার সুদীর সামাজিক বন্ধন এবং ঐতিহ্যগতভাবে ঐতিহ্যের প্রতীক এটা। এই দুইটা পয়েন্টই হচ্ছে যৌথ পরিবার যে ভালো, এটা সম্পর্কে বলা। এরপরে আমরা বলবো এই ধরনের পরিবার। এবার যৌথ পরিবার মানে বইয়ে যে আমরা পড়ছি কাকে বলে, পিতা মাতা কর্তৃত্বাধীনে তাদের সন্তান এবং তাদের ছেলে মেয়ে এবং তাদের সন্তান একসাথে বসবাস করাকে যৌথ পরিবার বলে। উদ্দীপক একে আমরা আব্দুর রহমানকে দেখতে পাচ্ছি, তিনি তার ছেলে মেয়ে, তিনি এবং তার স্ত্রী এবং তার ছেলে মেয়ে এবং ছেলে মেয়ের যে সন্তানাদি তারা একসাথে বসবাস করে না, তবে আমরা বলতে পারি এই পরিবারটি একটি যৌথ পরিবার। That's it. খুব কঠিন একদমই না, ঠিক আছে। আমরা যদি পরেরটা একটু দেখি, আচ্ছা ঘ নম্বর পরে আমি আরও কিছু প্রশ্ন তোমাদেরকে এখানে দেখাবো, তাহলে তুমি বুঝতে পারবা, প্যাটার্নটা বুঝতে পারবা, ঠিক আছে। এগুলো না, আমি আরও কয়েকটা দেখাই তোমাকে। তো পরিবারের মানে কোন ধরনের পরিবার এটা আমরা এই যে দেখি আমরা উদ্দীপকে লিমনের বাপচাচার পরিবারটি যে ধরনের পরিবার, চলো আমরা একটু পড়ি। লিমন তার বাপ চাচার সাথে একই পরিবারে বসবাস করত। সম্প্রতি বিবাহ করে বউকে নিয়ে শহরে সে আলাদা বাসায় বসবাস করে। খেয়াল করো কথাটা আমরা বলি, লিমনের বাপ চাচার পরিবারটি যে ধরনের পরিবার, লিমনের পরিবার বলা বলছে লিমনের বাপ চাচার পরিবার, কিন্তু লিমনের পরিবার যদি বলতো তাহলে আমরা বলতাম সে এটা হচ্ছে নয়াবাস, ওই যে স্বামী স্ত্রী দুজনে মিলে আলাদা বাসায় থাকে। কিন্তু এখানে বলছে বাপ চাচার পরিবার, তো যেহেতু বাপ চাচা একই পরিবারে বাস করে মানে সন্তানাদি সবাই, তাহলে এটা কোন পরিবার হবে? অফকোর্স এটা যৌথ পরিবার, তাই না? তো এই যে আমরা এটা চিনতে পারলাম যে লিমনের পরিবারটা এটা হচ্ছে এই যে কোন পরিবার, এটা যৌথ পরিবার। তো আমরা এখানে যে দিলাম, এই যে এখানে বাপ চাচার পরিবারটি যৌথ পরিবার, প্রথমটা চিনতে পারলাম, এক লাইন চিনার জন্য 1 নম্বর পেয়ে যাবা। দ্বিতীয় প্যারায় সেমভাবে আমরা যৌথ পরিবার সম্পর্কেও যৌথ পরিবার ওইখানে যা লিখছি সেম। যৌথ পরিবার হচ্ছে সাধারণত এখানে গ্রামীণ সমাজে যৌথ পরিবার বেশি দেখা যায়, যখন বাপ মানে দাদা দাদি এবং বা যেই কথা বলি বাপ চাচা বা দাদা দাদির কর্তৃত্বাধীন তাদের সন্তানেরা অথবা তাদের যেই বাচ্চারা একসাথে বসবাস করে তখন তাকে যৌথ পরিবার বলে। যৌথ পরিবারে সাধারণত সামাজিক যে সুদৃঢ় বন্ধন থাকে এবং এটা হচ্ছে একটা ঐতিহ্যের প্রতীক, সেই হিসেব করলে সামাজিক যে ব্যবস্থা ওটা যৌথ পরিবার। তো আমরা পরের প্যারায় বলবো যে লিমনের যে পরিবার তার বাপ চাচা সবাই মিলে একসাথে একই পরিবারে বাস করে, তাই আমরা বলতে পারি যে লিমনের বাপ চাচার পরিবারটি অবশ্যই একটি যৌথ পরিবার। তিনটা প্যারা করাটা টার্গেট, প্রথমে চিনা, পরে আমারও বই থেকে বলা, তারপরে উদ্দীপকটা বলা। এই তিনটা প্যারায় যদি আমি সম্পর্ক তৈরি করতে পারি তাহলে আমি 3 নম্বর পেয়ে যাব। প্রতিটা প্যারা একটা একটা করে নম্বর, ঠিক আছে? ব্যাস, আমি তোমাকে প্রথমে মানে প্রশ্ন, আমরা পুরো সৃজনশীলের দরকার নেই, আমরা চিনতে পারি কিনা একটু একটু করে আগায় যাব, পরে আবার পড়াইলে আবার আরেকটা পড়াবো, ঠিক আছে? গেল। এই যে এখানে বলেছে উল্লেখিত মিতুলের পরিবারটি আকারের দিক থেকে কোন ধরনের পরিবার। এই যে এবার মিতুলের পরিবার, এবার দেখি গ নম্বর, দেখেছো প্রত্যেকটাতে কিন্তু কোন ধরনের পরিবার এমন দেখতে পাচ্ছি আমরা। 4 বছর বয়সে মিতুল পরিবারের সবার ছোট মেয়ে, সবাই তাকে খুব আদর করে। সে এত দুষ্ট হয়েছে তাকে সামলাতে গিয়ে দাদা দাদি চাচা চাচি বাবা মা হিমশিম খেয়ে ওঠে। এইটুকু কথা দিয়ে আমরা বুঝে গেলাম এটা একটা যৌথ পরিবার। সেমভাবে ওই যৌথ পরিবার পারবা না? অফকোর্স পারবা। সো যৌথ পরিবার প্রথমে চিনে গেলাম যে এটা একটা যৌথ পরিবার। তারপর যৌথ পরিবারের পরে আমরা ওই যে কিভাবে যৌথ পরিবার কাকে বলে, কিভাবে হইল যে পরিবার হচ্ছে প্রথম একটা প্রতিষ্ঠান মানে সমাজ গঠনের বা সমাজের একটা প্রথম প্রতিষ্ঠান হচ্ছে পরিবার। হ্যাঁ, সমাজ গঠনের অন্যতম একটা ভিত্তি। তো পরিবারে মানুষের আশ্রয়স্থল, এরকম বলে তারপরে আমরা পরিবার সম্পর্কে বিভিন্ন দেশে বা বিভিন্ন জায়গায় পরিবার বিভিন্ন রকমের হয়ে থাকে। তো পরিবার সাধারণত আকারের ভিত্তিতে পরিবার তিন ধরনের, আকারের ভিত্তিতে অনুপরিবার, যৌথ পরিবার, আর একটা হচ্ছে বর্ধিত পরিবার। তো আমরা দেখতে পাচ্ছি যে ওরা মিতুলের পরিবার হচ্ছে যৌথ পরিবার। এবার কাকে বলে যৌথ পরিবার? যখন বাবা মায়ের কর্তৃত্বাধীন তাদের ছেলে মেয়ে এবং তাদের সন্তানাদি একসাথে বসবাস করে তখন তাকে যৌথ পরিবার বলে। আমরা মিতুলের পরিবারও দেখতে পাচ্ছি তার দাদা দাদি, চাচা চাচি, বাবা মা সবাই আছেন, তার মানে ওই পরিবারটি একটি যৌথ পরিবার। এই যে আমি তোমাকে প্রশ্ন শিখালাম, তুমি যদি ওইটুকু না পড়তে এটাকে তুমি কখনো পারতা? কখনোই না। সো এই ধরনের প্রশ্ন খুঁজে খুঁজে ক খগুলি আমি আলাদা করে দিয়েছি। খগুলো আরেকটা মজার ম্যাজিক আমি বলবো, আমি 15 থেকে 16টা খ রেডি করেছি। এই খগুলো পড়লে তোমার সবগুলো গ ঘ মানে গ হয়ে যাবে, গ ঘগুলো হয়ে যাবে, একসাথে খ হয়ে যাবে, একসাথে গ হয়ে যাবে, ঠিক আছে? মানে একই রকমের প্যাটার্নের। তো ওগুলো একটু পরে আলোচনা করছি, মানে একসাথে যখন শেষে রিভিশন দিবা তখন হয়ে যাবে, চেনাটা জরুরি। পরিবার গঠনের অন্যতম পূর্ব শর্ত কি? বিবাহ, বলেছিলাম না? ব্যাস এই তো হয়ে গেল। তার মানে আমরা ঘ নিয়ে এখনো কথা বলিনি, আমরা শুধু পরিবারের একটা অংশ। সো এই যে আমি একটা প্রশ্ন তোমাকে শিখাইলাম, তুমি কিন্তু মোটামুটি গ নম্বর পেরে গেছো অনেকগুলোর, এরকমই চিনতে পারলে তুমি নম্বর পেয়ে যাবা। তো যদি আমি এবার আসি দ্বিতীয়টায়, এবার দ্বিতীয় টাইপের প্রশ্ন দেখো, আমি তোমাকে সামাজিকীকরণের উপাদান নিয়ে কথা বলবো, সেম উপাদানের উপাদান আবার পাবো, আর একটা হচ্ছে সামাজিকীকরণের মাধ্যম নিয়ে কথা বলবো, ঠিক আছে? 14টা হবে, এই 14টা ছোট প্রশ্ন পড়লে এখান থেকে গ নম্বরের প্রশ্নগুলো তোমার হয়ে যাবে, ঘও হয়ে যাবে, ঠিক আছে? তার মানে আমি যা বলেছি তুমি যদি ভালো করে দেখো, নিজে লিখো, ট্রাই করো, কতক্ষণে পারো, অবশ্যই পারবা। মুখস্থের কোনো দরকার নেই, সৃজনশীল মুখস্থ করা লাগে না, ঠিক আছে? এই প্যাটার্ন যদি ধরতে পারো তাহলে তুমি নিশ্চয়ই পারবা। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।